কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ স্বাগত। চলুন বড় মাকে স্মরণ করে আজকে আমার রেসিপি ব্রোকলি। নানা গুণে ভরপুর এই ব্রোকলি মাঝে মাঝে খেতেই পারেন, তবে এই সময় বেশি পরিমাণে পাওয়া যায়। বাজার থেকে আনা ব্রোকলিটা নিয়ে নিয়েছি। এবার এই ব্রোকলিটা পিস পিস করে কেটে নেব। এরকমভাবে পিসগুলো ছাড়িয়ে যায়, তবে ব্রোকলির কিছু বাদ না দেওয়াই ভালো। আমি কিন্তু সমস্তগুলোই নিয়ে নিই, সমস্ত ফুলগুলো পাপড়িগুলো ছাড়িয়ে নিয়ে নেব। বড় হলে কেটে একটু মাঝখান থেকে ছোট করে পিস করে নিন। আর ব্রোকলি রান্না করতে খুব একটা সময় লাগে না, চটজলদি ওর রান্না হয়ে যায় আর খুবই টেস্টি, আমার খুবই প্রিয়। আশা করি এইভাবে রান্না করলে রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে আর কম উপকরণেই রান্নাটা করা যাবে। ব্রোকলিগুলো কেটে রেডি করে নিয়ে নিয়েছি সমস্ত। দেখুন এইভাবে করে নিন। আর একটু ছোট করে কাটতে চাইলে ছোট করে পিস করে রেডি করে নিন। চলুন যেভাবে রান্না করব দেখার জন্য শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার ও চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহিলাদের জন্য ব্রোকলি খুবই উপকারী। এছাড়া ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা আছে ক্ষত নিরাময় করে, আয়রনের কার্যক্ষমতা বৃদ্ধি করে, প্রচুর ক্যালসিয়াম আছে যা হাড় শক্ত করে এবং ভিটামিন কে আছে যা স্বাস্থ্যের জন্য অপরিহার্য। তাই মাঝে মাঝে বন্ধুরা ব্রোকলি খেয়েই নিতে পারেন। আর এই সময় সিজন থাকা দামও একটু কম, সেক্ষেত্রে ব্রোকলিগুলো মাঝে মাঝেই খান। এইবার আমি একটু জল বসিয়ে গরম করে লবণ যোগ করে দিয়েছি। আর ব্রোকলির দেখুন ডাঁটা পাতা আমি মোটামুটি কিছুই ফেলিনি, সবই যোগ করে দিয়েছি। এবার একটুখানি গরম করে নেব, এক থেকে দেড় মিনিটের বেশি রাখবো না। এইভাবে একটুখানি রেখে তারপরে ব্রোকলিগুলো নাবিয়ে নিন। ব্রোকলি কিন্তু চটজলদি হয়ে যায় আর বেশি ফোটালে এর স্বাস্থ্যগুণটা নষ্টই হয়ে যায়। এইবার এইভাবে নাড়িয়ে রেডি করে নিয়েছি। এবার জলটা ঝরিয়ে তুলে নেব। আমি কতগুলো বয়েলড আলু নিয়ে নিয়েছি, ব্রোকলিগুলো জল থেকে তুলে নিয়েছি ঠান্ডা করে, কালারটা কিন্তু নষ্ট হয়নি। একটা টমেটো আর একটা গাজর নিয়ে নিয়েছি। সুতরাং একটু রান্নাটা হেলদিভাবে করে নিলেই হয়। আলুগুলো একটুখানি ছাড়িয়ে খোলাটা ফেলে দেবো। নতুন আলু বেশ ভালোই লাগে, তার সঙ্গে ব্রোকলিটাও বেশ চটজলদি রান্না হয়ে যাবে। চলুন এইভাবে সমস্ত আলুগুলো ছাড়িয়ে রেডি করে নিয়ে নিলেই হলো। আলু সেদ্ধ না করেও নিতে পারেন, সেক্ষেত্রে টাইম বেশি লাগবে, এটা কিন্তু চটজলদি হয়ে যাবে। এইভাবে সমস্ত আলুগুলো তো কাটা হলো। এবার গাজরটা দেখুন, এইগুলোর সঙ্গে সামঞ্জস্য করে যে গাজরগুলো কাটবেন তাতে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। সমস্ত গাজরগুলো এইভাবে কেটে রেডি করে নিন। লম্বা করেও মনে হলে কাটতে পারেন, সেটা আপনাদেরই ইচ্ছা। এইভাবে আমি কিন্তু এইভাবে কাটলাম। আর গাজর তো খুবই উপকারী, সেটাও জানেন। সেক্ষেত্রে যখনই রান্না করবেন আর সবুজ আর ইয়েলো গাজর থাকলে ভালোই হয়। একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটা আমি আপাতত চার ভাগ করে ছোটো ছোটো করে একটু পিস করে নেব, দানাগুলো ফেলে দেবো যতটা সম্ভব। সমস্ত উপকরণগুলো কিন্তু আমার রেডি। আমি কিন্তু সর্ষের তেলেই রেসিপিটা করেছি। টু স্পুন মাপের সর্ষের তেল যোগ করে দিয়েছি, নাড়িয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলেই এর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ওয়ান টি স্পুন মাপের একটু শুকনো লঙ্কা একটা দিয়েছি, ফাটিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে যোগ করেছি পাঁচ কুচি রসুন। যারা নিরামিষ খাবেন তারা কিন্তু রেসিপিটা উইদাউট গার্লিক আর অনিয়ন ছাড়াই বানিয়ে ফেলুন, তাতে কিন্তু সত্যিই ভালো খেতে লাগে। এভাবেও আমি করি নিরামিষের দিনে। এবার যোগ করলাম পেঁয়াজ। পেঁয়াজটা রসুনটা ভেজে নেব, তবে খুব কড়া করে ভাজার প্রশ্নই নেই, হালকা করে ভাজুন। আর গাজরগুলোও যোগ করে দিন। বেশ গাজরগুলো কীরকম দেখতে লাগছে বুঝতেই পারছেন। এইভাবে গাজরগুলো যোগ করার পরে দিয়ে দিন ওয়ান টিস্পুন মাপের লঙ্কা গুঁড়ো আর ওয়ান টিস্পুন মাপের জিরে গুঁড়ো। সমস্তগুলো দিয়ে ভাজুন। এইভাবে ভাজা একটুখানি দু এক মিনিট হয়ে গেলেই মশলাটার কাঁচা গন্ধ চলে গেলে টেস্ট অনুযায়ী লবণটা যোগ করে দিন। আর যোগ করে দিন আদা ওয়ান টিস্পুন মাপের। সমস্ত আদাটা আমি যোগ করে দিলাম। দিয়ে একটু মশলাটা জাস্ট কষা পর্যন্ত অপেক্ষা করবো। এবার টমেটোগুলো যেগুলো কাটা দানা ছাড়া আমি যোগ করে দিয়েছি। ভাজা মশলার মধ্যে এবার বয়েলড আলুগুলোও যোগ করে দিলাম। এইবার আলুগুলো দিয়ে আস্তে করে নাড়ুন। এক্ষেত্রে কিন্তু কাঁচা আলু দিলে একটু বেশি সময় লাগবে, যেহেতু রেসিপিটা তাড়াতাড়ি হয়ে যায় চটজলদি। প্রয়োজন মতো হলুদটা দিয়ে দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি যোগ করেছি। এইবার নাড়িয়ে চাড়িয়ে একটুখানি আরেক ভাজা ভাজা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলাটা বেশ নরম হয়ে গেছে, তেলটা বাইরে বেরিয়ে এসেছে। এবার ব্রোকলিগুলো যোগ করেছি। প্রথমেই বলেছি আমি ডাঁটা কিছু বাদ দিইনি, দেখুন এগুলোও দিয়ে দিয়েছি। এগুলোও কিন্তু খুবই উপকারী, ফেলবেন না। এবার বাকি ব্রোকলিগুলোও দিয়ে দিন। এইভাবে সমস্ত ব্রোকলিগুলো দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে আস্তে করে মশলাগুলো মিশিয়ে দিন আর এভাবে নাড়ুন আর একটু চাপা দিয়ে দিয়ে করুন। ব্যাস, ধীরে ধীরে এই পর্যায়টা করতে থাকুন। সমস্তগুলো মশলা মিশে গেছে ব্রোকলিগুলো। এইবার আস্তে করে একটু চাপা দিয়ে দেবেন বন্ধুরা। তার আগে সামান্য খুব অল্প পরিমাণে জল যোগ করবেন। এক বাটি কড়াইশুঁটি যোগ করে দিয়েছি আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এই লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল আছে, সেই জন্য অল্প দিয়েছি। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিন। এবার নাড়িয়ে দিন, দিয়ে চাপা দিন, একটু করে চাপা দিন আর খুলে নাড়িয়ে দিন। এইভাবে করুন আর ধীরে রান্না করলে গ্যাসে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমি মাঝে মাঝে এরকম করে দু তিনবার পর্যায়ক্রমে করে নিলাম। আর আস্তে দেওয়া আছে। অবশেষে যোগ করলাম গরম মশলা। লবণটা কিন্তু এই ফাঁকে টেস্ট।
অনুযায়ী দেখে নেবেন। উপর থেকে একটু কসুরি মেথি থাকলে যোগ করে দিন। আমার টাটকা পাতা আনা ছিল, সেই ছিঁড়েই আমি একটুখানি দিয়ে দিয়েছি। যখন হয়ে এসছে এর উপর থেকে দিলাম ধনে পাতা। আর কি লাগবে বন্ধুরা? গরম মশলাতে ইচ্ছা হলে কিন্তু স্কিপ করতে পারেন। দেখুন ধীরে ধীরে হয়ে গেছে, একদম নরম। তবে কিন্তু ব্রোকলিগুলো গোটা আছে, ফুলগুলো ভেঙে গেলে ভালো লাগবে না। আর সামনে থেকে দেখিয়ে দিই কীরকম হয়েছে। চলুন পরিবেশনের জন্য রেডি বন্ধুরা। লুচি, পরোটা, নান, ফ্রায়েড রাইস যার সঙ্গে খাবেন এইরকম রেসিপি জমে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বানিয়ে ফেলুন, কেমন হয়েছে জানান। আজ আস আবার দেখা হবে।